আসসালামু আলাইকুম সবাইকে, Mohona Farming থেকে মোহনা বলছি।
সবাই কেমন আছেন?
আর এই যে এটি আমার খামারের ডিম, আমার স্বপ্নের একটা অংশ, কেননা আমি এগুলি দিয়ে সবগুলো বাচ্চা ফোটাবো এই আশায় আছি।
অংশ
আল্লাহ যতটুকু পারে আমাকে দিবে, এটাই হচ্ছে কথা। এগুলো হচ্ছে আমার লাল মুরগির ডিম, এগুলো হচ্ছে আমার পিঙ্কের ডিম। অবশ্যই যারা ভিডিও দেখে থাকেন তারা জানবেন এটি হচ্ছে সাদা মুরগির ডিম, মাদার ইন্ডিয়া বলা হয়। মাদার ইন্ডিয়ার আরেক পার্ট আছে, সেটা ওই ছোটোটার ডিম। আর এই তিনটা হচ্ছে আমার হাঁসের ডিম। ওকে, কিন্তু আজকে আমি পিঙ্কিকে বসাবো, পিঙ্কির ডিম দিয়ে নয়, পিঙ্কিকে বসাবো আমি আমার লাল মুরগিকে দিয়ে।
বরিশালের মুরগি
হ্যাঁ, ওটার নাম বরিশালে রাখা হয়েছে। তো এখন ওই বরিশালাকে দিয়ে আমি এই ডিমগুলো বসাবো। অলরেডি ইচ্ছা আছে 20টা দিয়ে বসানো। অলরেডি এখানে ও ডিম পেরেছে, মাশাল্লাহ মাশাল্লাহ ও ডিম পেরেছে। এখানে 23 কভারেজ আসছে, আর এখানে 2 থেকে শুরু হয়েছে, কারণ আমি 2টা ডিম খেয়েছি। এখানে মোট ডিম আছে হচ্ছে গিয়ে ও 24টা ডিম পেরেছে।
23 নাকি 24টা?
এই যে 24, এই যে 24 লেখা, ও 24টা ডিম পেরেছে।
24টা ডিম পেরেছে। হ্যাঁ হ্যাঁ,
ও ফাইনালি যে
আপনারা কিন্তু কমেন্ট করবেন যে মাশাআল্লাহ লিখবেন, কেন না আমাদের মুরগি অনেক ডিম পারে। আমাদের জাতটা খুবই ভালো, তো মাশাআল্লাহ অনেক ডিম পারে। যেমন আমরা এখানে যেমন আমাদের মুরগি এখন 24টা পেরেছে, সাদ্দু মামু পারবে মনে হয় 15-18টা। পিঙ্কি এবার পিঙ্কি পারবে, কিন্তু এবার একটুখানি দুর্বল ছিল, এই জন্য ও বেশি পারতে পারেনি।
পিঙ্কি ও 15-18টা পারে অলরেডি। ও 3, তাও পারছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো পারছে।
6, 9, 12, 13, 13টা পারে হয়ে গেছে।
13টা পারছে। আর আমাদের
এই যে 1 নাম্বার ডিম থেকে শুরু করে পিঙ্কি পিতে লেখা আছে, তারপর আবার এই যে পিঙ্কি শেষ হয়েছে এই নাম্বার থেকে, ঠিক আছে, এই যে এখানে লেখা। আর এখানে ওর নাম্বার দিইনি, কারণ ওটা ফার্স্টের পার্ট ছিল বলে।
আর আমার
আর এই যে সাদা মুরগি ডিম, মাদার ইন্ডিয়া সাদা, ও সাদা মুরগি।
আর আমার মুরগি
আর এন হচ্ছে এটা আমার মেয়ের মুরগি, এই জন্য N4, কারণ এখান থেকে N4 N কি এটা, হ্যাঁ N4 N5, কেননা এর আগে 3টা ডিম আমরা খেয়ে ফেলেছি, কারণ প্রথম পার্সে বলে আমরা ভুনি করেছি, সেটা হচ্ছে কথা।
N5 মনে হয়।
তো আমাদের ভিডিও যদি, হ্যাঁ হাঁসের ডিম আছে,
আমাদের হাঁসের ডিমও কিন্তু আছে এখানে। আমাদের হাঁস কিন্তু এবারকার নতুন পেয়েছে আমাদের হাঁস, মাশাআল্লাহ কি বড় বড়।
হ্যাঁ মাশাআল্লাহ বড় বড় ডিম পারছে,
কিন্তু এটা পেটি হাঁস না, এটা হলো চীনা হাঁস, আমরা যেটা পালি।
মাশাআল্লাহ অনেক বড়।
ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা চীনা হাঁস।
আচ্ছা, তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, এগুলো সব আমি যখন বাচ্চা ফুটবে, বাচ্চা বসানো থেকে শুরু করে আমি এখন রাত্রি ডিম বসাই দেবো, বসানো থেকে শুরু করে মনে করেন আমি বোর্ডিংয়েও ভিডিও নিয়ে আসবো, কারণ আমি মা ছাড়া বোর্ডিং করি। এবার আমি মা সহ বোর্ডিং করেছিলাম, কিন্তু আমি এরপর থেকে মা ছাড়া বোর্ডিং করব। তখন আপনারা ভিডিও দেখে নিশ্চয়ই উপকৃত হবেন যে আমি কীভাবে মা ছাড়া বোর্ডিং করি, A to Z আপনারা দেখতে পাবেন। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন।
সাবস্ক্রাইব করবেন।
খোদা হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।